আজ আমি ভগবানের জন্য দেখুন কত সুন্দর একটা ডেজার্ট তৈরি করেছি। এটা দুধ আর ফল, মানে এতে অন্য কিচ্ছু আর নেই। তো আপনারা একবার বাড়িতে অবশ্যই এত সুন্দর একটা ডেজার্ট তৈরি করবেন, করে ভগবানকে নিবেদন করবেন, করে নিজেরা প্রসাদ পেয়ে আমাকে বলবেন কত সুন্দর হয়েছে। কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে, অবশ্যই আপনারা এটা বাড়িতে একবার ট্রাই করবেন।
হরে কৃষ্ণ, প্রণাম। আমি সদানন্দিনী মালিনী দেবী দাসী, রাধারানী's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভগবানের জন্য খুব সুন্দর একটা ডেজার্ট ক্ষীর ফল তৈরি করে দেখাবো।
এটা তৈরি করার জন্য ফল তো আমার লাগবেই, যেহেতু ক্ষীর ফল। ক্ষীরের জন্য এখানে দুধ বসিয়েছি গরম হতে, দুধটা এখানে ফুটতে থাক। আর এখানে আমি কি কি ফল নিয়েছি ওগুলো আমি দেখিয়ে দেবো। দুধটা ফুটতে একটু টাইম লাগবে, সেজন্য আমি একটু আগেই বসিয়ে দিয়েছি। আর এখানে ফলের মধ্যে আমি নিয়েছি দুটো আম নিয়েছি, আমটা একটু বেশিই দেবো, একটা বেদানা, আপেল, কলা নিয়েছি, খেজুর, আঙুর, আর এখানে মিল্ক মেড নিয়েছি, আর এখানে আমুল দুধ। এবারে দুধটা ঘন হতে একটু টাইম লাগবে, সেই জন্য আমি ফলগুলো কিছু বানিয়ে রাখছি না এখন, ফলগুলো আমি পরে বানাবো। কেন আগে থেকে বানিয়ে রাখলে ফলগুলো একটা কালো দাগ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, সেই জন্য এগুলো আমি পরে বানাবো। দুধটা রেডি হলে তারপর আমি ফলগুলো রেডি করব। এখন আপাতত ফলগুলো আমি রেখে দেবো। দুধটা আমার ঘন হয়ে গেছে, দেখুন কত কমে গেছে। দেড় লিটার দুধ ছিল আমার, দুধটা কমে প্রায় অর্ধেক হয়ে গেছে। আর বেশি কমাবার দরকার নেই। এবার আমি দুধটাকে আরও একটু ঘন করার জন্য আমি একটা বাটিতে ওই তিন চার হাতার মতো দুধ তুলে নেব। তুলে নিয়ে এর মধ্যে যে আমুল দুধ আর মিল্ক মেড নিয়েছিলাম এই দুটোকে মেশাবো। এই দুটো দিলে এটা টেস্ট খুব সুন্দর হয়। প্রথমে আমুল দুধটা দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেবো। মিশিয়ে এরপরে মিল্ক মেড দিয়ে দেবো। আমি যে হাতাটা নিয়েছি এই হাতাটার ওই দেড় হাতা দু হাতার মতো একটু দিয়ে দেবো, বেশি দেওয়ার দরকার নেই। এটা একটু মিষ্টি হয়, এতে চিনি দেওয়ারও দরকার নেই। তবে কেউ যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে দুধটার সাথে একটু চিনি বা মিছরি মেশাবেন। আর যদি কেউ মিষ্টি কম খান তাহলে এইটা দিলেই হয়ে যাবে, আর বিশেষ কিছু দিতে হবে না। ব্যাস, এটা আমি দিয়ে দিলাম, মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমি গ্যাসটাকে একটু বাড়িয়ে দেবো, দিয়ে আমি একটাকে টকবক করে একবার ফুটিয়ে নেবো। দেখুন এটা আমার ফুটে গেছে, কত ঘন হয়ে গেছে, কালারও কত সুন্দর হয়েছে। আর এটা তো খেতে খুবই সুন্দর হয়। এটাকে আমি এবারে ঠান্ডা করব, রুম টেম্পারেচারে নিয়ে আসব। তারপর আমি এটাকে ফ্রিজে রাখবো। ফ্রিজে রেখে ঠান্ডা করে আমাকে বাকি কাজটা করতে হবে। তখন আমি ফলগুলো বানিয়ে এর সাথে মেশাবো, বাকিটা আমি দেখাবো।
দেখুন এটা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে বের করেছি। কত ঘন দেখতেই পাচ্ছেন, দেখতে কত সুন্দর হয়েছে। তো ভগবানকে দিলে ভগবান তো খুবই খুশি হবেন, খুবই আশীর্বাদ করবেন। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। দেখুন ফলগুলো আমি কত সুন্দর করে রেডি করে নিয়েছি, খুব ছোট্ট ছোট্ট করে বানিয়েছি। এরকম ছোট করেই বানাবেন, তাহলেই দেখতে বা খেতে সব দিক থেকে সুন্দর লাগবে। মানে বড় বড় বানালে দেখতে এতটা ভালো লাগবে না। এবার আমি এই ফলগুলো সব এই দুধটার মধ্যে দিয়ে দেবো একে একে। আপেলগুলো দিয়ে দিলাম, আঙুর, খেজুর, কলা, আমগুলো আমি দিয়ে দেবো। অল্প একটু রেখে দেবো ডেকোরেশন করার জন্য। আর বেদানাগুলো আমি এখন সবই দিয়ে দেবো, কিন্তু শেষে আমি আরও একটু বেদানা ছাড়িয়ে নেবো, যেটা ডেকোরেশন করব। এবার আমি সুন্দর করে এটাকে মিশিয়ে নেবো। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, অদ্ভুত একদম। দেখতেও যত সুন্দর লাগছে, খেতে তো সুন্দর বটেই, একদম খুবই সুন্দর। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, করে আপনাদের বাড়িতে, সকলের বাড়িতেই তো ভগবান আছেন, সবারই পুজো হয় বাড়িতে, তো আপনারা এইটা একবার ভগবানকে অবশ্যই নিবেদন করবেন, করে প্রসাদ পাবেন। আমি দেখুন কত সুন্দর করে রেডি করেছি, দেখতেই পাচ্ছেন কালার দেখতে কত সুন্দর হয়েছে, বিভিন্ন কালারের ফল দেখতে কত সুন্দর লাগছে। আপনারা অবশ্যই একবার বাড়িতে করবেন। এবার আমি এটা ভগবানের জন্য একটা আলাদা প্লেটে রেডি করে নেব। কত ভালো লাগছে দেখুন। আমি একটা প্লেট রেডি করব। দেখুন রেডি করে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে, সব কালারগুলো ওপরে দেখা যাচ্ছে, দুধের কালারও কত সুন্দর হয়েছে। এবার এর ওপরে আমি যে আম রেখেছিলাম, আমের টুকরো ছোটো ছোটো, ওগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিলে এটা আরও সুন্দর দেখতে লাগবে। ভগবানকে নিবেদন করলে ভগবান নিশ্চয়ই খুশি হবেন। টেস্ট সুন্দর, দেখতে সুন্দর, আবার ডেকোরেশনও সুন্দর হবে। সব দিক থেকে ভগবান খুবই খুশি হবেন। ওপরে কয়েক দানা বেদানাও দিয়ে দিলাম। কত সুন্দর লাগছে দেখতে। এইভাবেই ভগবানকে নিবেদন করতে হয়, এরকম সুন্দর করে। এবার আমি তুলসীপত্র দেবো, দিয়ে ভগবানকে নিবেদন করব। হরে কৃষ্ণ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। প্রণাম।